বাংলাদেশের মানুষকে চিনোস না। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। বাংলার মুসলমানরা চিনোস না। এরা পাকিস্তানি হানাদার বাহিনীদেরকে কুত্তার মতো এই দেশ থেকে পিটাইয়া খেদাইছে। দরকার হয় আবার ইসকনের প্রত্যেকটা বেঈমান গুলাকে বাংলা ছাড়া করবো, কুত্তার মতো পিটাইয়া কে কে রাজি আছো? আর একবার আলেম ওলামা হাত তুলে দেখায় দাও। মারহাবা বলেন। এই একটা স্লোগান দাও, বিচার চাই, বিচার চাই, আলিফ হত্যার বিচার চাই। বলেন নারায়ে তাকবীর। বিচার চাই, বিচার চাই। এ চাচা কথা কও বুড়া। এই শহীদ আমাদের জন্য মডেল। আল্লাহু আকবার বলা। এই আলিফ সুন্নাত তরিকায় শাহাদাতের সুধা পান করেছে, কারণ সে ফজরের নামাজ পড়েছে। দেখলাম সে ফজরের নামাজ পড়ছে এবং সে প্রতিবাদ করতে গেছে। এই প্রতিবাদের ভিতরে তাকে ধাওয়া করে যেভাবে কোবাইছে, এক একটা কোপ দিছে চাইনিজ কুড়াল দিয়ে, রামদাও দিয়ে, আট ইঞ্চি করে জায়গা ফাইলে গেছে। এই হত্যার বিচার না দেয়া পর্যন্ত বাংলার একটা মুসলমানও ঘরে যাবে না। আলিম ওলামা যদি ডাক দেয়, পাঁচই আগস্টে যদি সরকারে পতন ঘটাইতে পারি, এই ইসকনের বেঈমান গুলার পতন না ঘটানো পর্যন্ত বাংলাদেশের আগুন থাকবে না। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। ইসকন রে খতম না করে আগুন ঠান্ডা হবে না। কে কে রাজি আছো? আল্লাহ একবার হাত তুলে দেখাও। বিচার চাই, বিচার চাই, আলিফ হত্যার বিচার চাই। লিল্লাহে তাকবীর। এক এক অ্যাকশন, যুবক, এক এক অ্যাকশন, লিল্লাহে তাকবীর। লেগেছে রে লেগেছে, বিচার চাই, বিচার চাই। নারায়ে তাকবীর। হয়তো এই শুক্রবার সারা বাংলাদেশে দাবানলের মতো আগুন জ্বলবে।
কেন আমার কলিজার ভাই কি অন্যায় করেছিল? কেন তাকে নিঃসঙ্গভাবে হত্যা করা হলো, শহীদ করা হলো? তার বিচার না হওয়া পর্যন্ত বাংলার অন্তত কোনো যুবক থামবে না। আজকে তারে যদি ইসকনের এই বেঈমানগুলা মেরে তারা সাকসেস হয়, কোনো বিচার না হয়, এ যুবক তোরেও কলেজের মধ্যে কোবায়া মারবে ইসলামের পক্ষে কথা বলে ইসকনালারা, তুই কোনো বিচার পাবি না। আমি সমস্ত ছাত্র সমাজকে বলবো, প্রধান উপদেষ্টাকে বলবো, সার্জিস্ট এবং আমাদের এখানে সমন্বয়ক এই সরকারের মধ্যে কিছু যুবক আছে তারা ইসলামী মাইন্ডেড, তাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো এই মিডিয়ার দ্বারা, অতি তাড়াতাড়ি আমরা কোনো দল মত নির্বিশেষে আপনারা সরকার কোন দলের চাট আমি না করে এই ইসকনের বেঈমান যারা তাকে মেরেছে অতি তাড়াতাড়ি সিটি ফুটেজ দেখে, সিসি ফুটেজ দেখে, তাড়াতাড়ি ভিডিও ফুটেজ দেখে এদেরকে আওতায় এনে দিবালোকে বাইতুল মোকাররমের সামনে দাঁড় করাইয়া ফাঁসির মঞ্চে ঝুলাইয়া দেন। তা না হলে এই দেশের আগুন থামবে না। কি যুবক, এই নবাবগঞ্জের যুবক, আগুন থামবে? থামবি? জোরে বল, থামবি? আলিফের রক্ত বৃথা যেতে পারে না। বিচার চাই, বিচার চাই, আলিফের রক্ত বৃথা যেতে দিব না। লিল্লাহে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন, জোরে কোন আমিন। আরো জোরে, আরো জোরে। কষ্ট হইতেছে, আর মাত্র পাঁচ মিনিট কথা বলবো। হ্যাঁ, কয়টা পর্যন্ত চলবে? সারা রাত? সারা রাত বয়ে থাকবেন? সত্য কথা কন, সারা রাত যাবেন না তো? যে যাবে ওর লুঙ্গি টেনে ধরবেন। এই ওয়াজ করছিলাম গাজীপুর, বুঝলেন? যে লুঙ্গি, যে উঠবে ওর লুঙ্গি টেনে ধরবেন। এক চাচা ষাট বছর বয়স, হে কয় বাবা সারা রাত করলো আমি আসি, এরকম আমার ওই চাচার মতো বহ। দুই হাজার তেরো সালের ওয়াজ করতেছি গাজীপুরে। ঠিকই দশ মিনিট পরে এক যুবক উঠে হাঁটা দিছে, ওই যে ওই ওই মোটাটার মতো, মনে হয় ব্যান বুন চালায়। এই উঠে যখন হাঁটা দিছে ওর লুঙ্গি টেনে ধরছে। ইন্ডিয়ান পলিস্টার লুঙ্গি গেছে খুইলে, পাঞ্জাবি না থাকলে তো বর্ডার মর্ডার সবই গেছিল খুইলে। কি যে বিপদে পড়ে গেলাম রে বাপ। হে বুড়ায় টানে নিচের দিকে আর যুবক টানে উপরের দিকে। হে বুড়ায় এমন টান তোকে বয় ওই যাস তুই, হে লুঙ্গি টাইনে বসাই হেলেছে। কিন্তু আল্লাহর কি কাম, আর এক চাচা আমার সামনে বসা, হ্যার পোষা পাইছে আরো আধা ঘন্টা আগে। ওই চাচাই নেই যুবকের লুঙ্গি টান মান দেখে ও আর উঠতে সাহস পায় নাই। চাচার প্রস্রাবেও কথা হলে না, ও খালি গুতাইতেছে, সাইরে দে সাইরে দে সাইরে দে সাইরে দে, মা কাইন্দে বাসি জমিন ভিজাই ছাইরে দে সাইরে দে।
এই চিন্তা ভাবনা করে চাচাই আর ওই লুঙ্গি টান খাওয়ার চিন্তা করে আর উঠে না। খালা চাচাই তো মোড়ায়, আমি তো আর বুঝি না চাচা মোড়ায় কি লিগে, তো মোড়ায় জোড়ায় মোড়ায় জোড়ায় ডরে আর ওঠে না। ডাইনে আমি বামে টাকা, আমি আর চাচার ধাই চুপ করে দিতে টাকা, হে তো আর দাপকে দিলে মনে হয় সাইরে দিছে কি তাও সন্দেহ। তো চাচা আর চিন্তা ভাবনা করে আর চিন্তা করে আমি যদি এখন এই খেরের মধ্যে ছাড়ি, যদি আর একজনের পিছনে যায় তাহলে চার বানিয়ে এলে করতে গরম পানি আর এক বিপদ। এই চিন্তা ভাবনা করে চাচা এই মাটি খেরের নিচেও ছাড়ে না। এ তুই কই যাস? গেল গাও, আমি আর ওয়াজি করব না। আল্লাহ আমিন। কইছিলাম না টাইনা ধরতে, যাকো সামনে বিদায় দৌড় দিছে না, বলেন তো আলহামদুলিল্লাহ, বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ নবাবগঞ্জের যুবক গুলারে কবুল করো। তো চাচা চিন্তা করে উঠতে গেল টান খামু, আর প্রস্রাবে কথা হনে না, দৌড় চায় না, বুদ্ধি একটা বাইট করি। কি বুদ্ধি? ওই যে প্লাস্টিকের ঠোঙ্গা জুতা আছে না, ওইটারে লুঙ্গির মধ্যে নিচে। মাঘ মাসের শীত, চাচাই খুব আস্তে আস্তে ছাড়ছে, চাদর দিয়ে ঘেরাও দিয়ে আস্তে আস্তে ছাড়ছে। যতই আস্তে ছাড়ুক, আধা ঘন্টা আগের চাফা জিনিস না, ও তো স্যারসারাই উঠছে। যখনই স্যারসারাই উঠছে এমন এক ডিজিটাল, কয় চাচা পানির আওয়াজ হয় করতে, কি কি অর্থ? হে মুতার আওয়াজ হয় করতে, চুপ কর চুপ কর, যে একদিন ডরে আমি মুতে দিছি, চুপ কর। ও কি আর চুপ থাকে, ডিজিটাল বলা। ও লাভ দেখা রাখা চাচা মুইতা দিছে, চাচা মাইরা দিছে। খবরদার উঠা যাবে না ইনশাল্লাহ। বলেন তো।